Shri Gopalpur Abdul Mannan Sheikh তার রুহে মাগফিরাতে তার কলিজার টুকরা সন্তান সহ আপনজনেরা যে দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র এলাকার আয়ামে মাসাজিদ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা ইকরাম, পৃথিবীর মঞ্চে উৎকৃষ্ট আল্লাহ তাআলা সবচেয়ে দামি ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা হাজী সাহেবগণ, মাদ্রাসার ছোট্ট ছোট্ট কোরআনের পাখি, কলিজার টুকরা সন্তান তুল্য আরো অন্যান্য ব্যক্তিবর্গ, মেহমানরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আরো একবার সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান মনিব, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি ইহসান করেছেন, দয়া করেছেন, অনুকম্পা করেছেন, যার অশেষ মেহেরবানিতে আমরা আজকে এই মাইতের যিনি আমাদের মাঝ থেকে চির বিদায় নিয়ে চলে গেছেন তার রুহে মাগফিরাতের জন্য আমরা উপস্থিত হতে পেরেছি। মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআনুল কারীম আমরা তেলাওয়াত শুনেছি, করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আসবার সুযোগ তৌফিক দান করেছেন। এই জন্য আরো একবার মহান রবের শেখানো ভাষায় অন্তর থেকে কালিমাতুশ শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার মহান শিক্ষক, মানবতার মহান বন্ধু, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সকল চরিত্রের আধার, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
সম্মানিত উপস্থিতি, আমাদের সময় খুবই সংক্ষেপ, তার মধ্যে আমাকে যেহেতু সময় দেওয়া হয়েছে, তো আজকের এই দোয়ার অনুষ্ঠানে আমার পূর্বে যারা আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন, আমার চাইতে তারা অনেক জ্ঞানী গুণী, আমার উস্তাদ তুল্য তারা হয়তো বা অনেকেই, তাদের সামনে আসলে কথা বলার কোনো স্পর্ধাও আমার নেই। তারপরেও যেহেতু অনুষ্ঠানে কথা বলার জন্য আমাকে একটু সময় দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা যে কথাগুলি বলবো সর্বপ্রথম আমাকে, সাথে সাথে শ্রবণকারীদেরকে আমল করবার তৌফিক দান করুন, আমিন। মহান আল্লাহ তাআলা আল কোরআনে 114টি সূরা দিয়েছেন। এই 114টি সূরাই খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা অক্ষরই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আল্লাহ তাআলা আল কোরআনে মোমেন যারা হবে, বিশ্বাসী বান্দা যারা, ইমানদার বান্দা যারা, তাদের নামে একটা সূরা দিয়েছেন। আর এর বিপরীতে যারা অস্বীকারী, নাফরমানি, তাদের জন্য আল্লাহ একটা সূরা দিয়েছেন, অর্থাৎ কাফেরদের জন্য একটা সূরা দিয়েছেন। যারা ইমানদার তাদের জন্য একটা সূরা মোমেন, আর যারা বেঈমান কাফের তাদের জন্য একটা সূরা দিয়েছেন। আর এর মধ্যে আর এক শ্রেণীর মানুষ আছে যারা মুসলমানও নয় আবার কাফেরও নয়, মাঝে মাঝে কাফেরদের মতো কাজ করে, আবার মাঝে মাঝে ইমানদারের মতো কাজ করে। তাদেরকে আমরা বলে থাকি দোদুল্যমান চরিত্রের অধিকারী। দুই চরিত্রের মানুষ যারা, তারা হচ্ছে মুনাফিক। তো আল্লাহ তাআলা তাদের নামে একটা সূরা দিয়েছেন আল কোরআনে। সেই সূরা থেকে আমি আপনাদেরকে দুটি কথা শোনাতে চাচ্ছি। এই সূরার শেষ অংশে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা, হে ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি আর তোমাদের সম্পদ যেন মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল না করে ফেলে। সম্মানিত উপস্থিতি, দুইটা জিনিস এই পৃথিবীতে আমাদের খুবই আকর্ষণীয়, একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে সন্তান। সম্পদ না থাকলে মানুষ অসহায়ত্ব জীবনযাপন করে, সন্তান না থাকলে মানুষ অসহায়ত্ব মনে করে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন যে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান আর সম্পদ এটা দুনিয়ার চাকচিক্য, আল্লাহ তাআলা এটা যাকে ইচ্ছে তাকে দান করেন। তো এই দুইটা জিনিসই আবার আল্লাহ অন্যত্র বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই সন্তানই হচ্ছে তোমার আর সম্পদই হচ্ছে তোমার জন্য ফিতনা। আবার আল্লাহ তাআলা আমার ভাইরা আলোচনা করেছেন এই সন্তানের ওসিলায় মা বাবা আবার মাফ পাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বললেন যে সন্তান আর সম্পদ এই দুটি জিনিস যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে ফেলে, অমনোযোগী না করে ফেলে, উদাসীন না করে ফেলে। ওমাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যে বা যাহারা তোমাদের মধ্য থেকে এই সন্তান আর সম্পদের জন্য আল্লাহ থেকে ভুলে যাবে, আল্লাহর জিকির থেকে অন্যত্র তারা ভুলে থাকবে, আল্লাহ বলছে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তার প্রমাণ আল্লাহ সূরা আল ইমরানে বলছেন ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। যারা কাফের অস্বীকার করেছে পরকালকে, যারা দুনিয়াতে আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, তাদের সন্তান আর তাদের সম্পদ পরকালে আল্লাহর কাছে কোনো কাজ দেবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সন্তান আর সম্পদ এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। সূরা তাওবার ভিতরে আল্লাহ এই কথা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ইলা আখিরিল আয়াত। এখানে 7 থেকে 8টি বস্তুর কথা আল্লাহ বলেছেন যে এইগুলোর চাইতে যদি আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদকে যারা প্রাধান্য না দিতে পারবে, ভালোবাসা না দিতে পারবে, এর প্রতি গুরুত্ব না দিতে পারবে, তারা ইমানদার হিসেবে গণ্য হবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন, যে সন্তানকে আমরা এত ভালোবাসি, যে সম্পদকে আমরা আঁকড়ে ধরে আছি, এই দুটি জিনিস যেন, দুটি বস্তু যেন আমার আপনার আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে ফেলে। এই জন্য আল্লাহ এর পরে আয়াতে বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। হে আমার বান্দারা, তোমাদেরকে যে সম্পদ আমি দিয়েছি, তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তা থেকে আমার রাস্তায় তোমরা ব্যয় করো, তা থেকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো। সেই সময়টা আসার আগে, আইয়াতিয়াকুম আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার আগেই তুমি আমার রাস্তায় ব্যয় করো। কেননা যারা তাদুল্য চরিত্রের হবে, আল্লাহ তাদের পরিচয় দিয়ে বলছেন, যারা না মুমিন হবে না কাফের হবে, যারা মুনাফিক হবে, তাদের চরিত্রটা হবে এমন, দুনিয়ার পেছনে দৌড়াতে দৌড়াতে দৌড়াতে, সন্তান সন্ততি আর সম্পদের পেছনে দৌড়াতে দৌড়াতে যখন হযরতে মালাকুল মাউত উপস্থিত হয়ে যাবে, তখন তারা বলতে থাকবে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার আল্লাহ, আপনি আমাকে একটু সময় দিন, একটু অবকাশ দিন, আর একটু সময় পেলে আমি আপনার রাস্তায় দান সদকা করব। ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি নেককার, যারা সৎ, যারা ভালো মানুষ, যারা আপনার কাছে কবুল হয়েছে, তাদের অন্তর্ভুক্ত হয়ে আমি আপনার কাছে ফিরে আসব। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যার দেওয়া প্রত্যেকটা মানুষের একটা নির্ধারিত সময় দেওয়া হবে, এই সময়টা যখন শেষ হয়ে যাবে, ইযা জাআ আজালুহা, তার আর মোটেও অবকাশ দেওয়া হবে না, মোটেও সময় দেওয়া হবে না। মালাকুল মাউত নির্দিষ্ট সময় তার জানটা কবজ করবেন। আমার ভাইয়েরা, আল্লাহ যেহেতু আমাদের সময় একটা নির্দিষ্ট করে দিয়েছেন, ওয়ালা ইয়াখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আমরা যা যা করি সবকিছুর খবর মহান রব্বুল আলামিন রাখেন। এই জন্য আমাদের করণীয়টা কি? সময় নির্ধারিত। আমাদের যে সন্তান আর সম্পদ, এই দুইটা জিনিসই যেন আমরা আল্লাহর রাস্তায় কাজে লাগাতে পারি, আমরা মারা যাওয়ার পরে পরকালে যেন আমাদের কাজ দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমার ভাই বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই সত্তা যিনি মানুষকে পৃথিবীতে পাঠিয়ে আগে মৃত্যু তারপরে হায়াত দিয়েছেন। এই জন্য দিয়ে দেন আইয়ুকুম আহসানু আমালা, মানুষ যেন চমৎকার, সুন্দর, ভালো, সবচেয়ে সুন্দর আমল করে আল্লাহর কাছে যেন ফিরে আসতে পারে। বেশি আমল না, সুন্দর আমল, ভালো আমল করে যেন ফিরে আসতে পারে। এই ভালো আমলের ভিতরে অনেক কাজ আছে, তার ভিতরে একটি মা বাবার জন্য রুহে মাগফিরাতের দোয়া কামনা করেছেন আমার ভাই বজলুর রহমান। তার পিতা কিছুদিন আগে বিদায় নিয়েছেন, আমরা জানি। আল্লাহ তাআলা তার জীবনের ভুলগুলোকে ক্ষমা করে দিন, ভালো কাজের উসিলায় আল্লাহ তাআলা তার জীবনটাকে, কবরটাকে সহজ করে দিন, কবরের হিসাব সহজ করুন, আমিন। আমরা সবাই তার জন্য দোয়া করব, যাদের ওজনে।